তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দাদা ভাই আজকে কেটেছিল বিশাল বড় শঙ্কর মাছ। এটা হচ্ছে তোমার 55 কিলো ওজনের শঙ্কর মাছ। তো মাছটা বিশাল ছিল, দেখতে দারুণ লাগছিল, ভিতরে একদম খাসির মাংসর মতো হয়ে আছে একদম। তো মাছটা দেখে ভালো লাগলো, তাই আমিও নিলাম আজকে 700 গ্রাম মতো। তো দামটা একটু বেশি, এই সময় শঙ্কর মাছের দাম একটু বেশি থাকে। তো 500 টাকা করে কিলো নিল। তো এই সময় ফের শঙ্কর মাছের টেস্টও হয় বাম্পার। তো আমি আজকে নিলাম 700 গ্রাম মতো। তো দেখছো দাদা কত সুন্দর করে পিস করে দিচ্ছে শঙ্কর মাছটা। আর মাছটার ভিতরে একদম খাসির মাংসর মতো হয়ে আছে। মাছটা খেতে দারুণ লাগবে। আর বেশি মাছ নিলাম না, কেননা শঙ্কর মাছ আমাদের বাড়িতে সবাই খায় না। আর শঙ্কর মাছের একটা আলাদা গন্ধ আছে, তো ওই জন্য সবাই পছন্দও করে না। আমরা কয়েকজন খাই, তাই অল্প করে নিলাম।